আর নয় পেঁয়া এখান চা হেড ভকট ভকট আর গসিং চন্দা এখান সুমুমি চা জংা খান আর তিন আলে ফেমিলিলে অনুকদত ছ ছোত হা হুইখান আরতে দি নুয়াখান আরতেলা সুমুগা জংা আর নতের সা চালে পাপড়া দশ টাকা চিপস অ বাংলাদেশ আটা বাস স্ট্যান্ড না করে আরতে চা খান টেস্টা খান চা সেবিলা খান কিন্তু সে রকম চা সালতো বাং সেবিলিখান এমনি নরমালে সেবিলিংয় মানে এমনি যেমন শুধু ওনা পাড়ে যখন জমাম তখনেলা খান আর চা সাহা করতে যদি টেস্টিপে বুঝা খান ভালি কিন্তু বই বুঝা আর বিস্কুট মনে শান্তি লেন খান যখন চা পুরো চা যে চা ू सूँखा सीएर पूरा एक्तम इन रोपाई और नई ना बहा दारे कोई उदू आपेन हासबेंड के अगुका छतों रही है जहाँ कोटी कटिंग में खाना इटा को जैसे सम आलोक पांदाय जेहे एटे बन सेता हन छतों को हजू कर आगुदाने कलते खजूरना कित

আৰু নহয় নতুন আৰু জিলাপিং জমেন ভাই জিলাপিড আমদাগে হাত আগু থাকে আপুনি বঢ়াইপে ইয়া জিলোপিটো আপোনাৰ বে জমকে আপুনি চেচিং দি গতকে হাপে জি মানে জিলেপি জম লাগে আৰু ইমান বাৰাই গৈ জমতো একদম পূৰ এক লাহেৰে মিনা জমতো বৈনিয়া জমতো হয় পাষ্ট মিনে নেপে' হাতে নাতে মানে চেদমি জমে ছুটি আৰু কাম হান্তে আর পেয়ে দা গিয়ে হেরোট আট বুটে লড়াই আর বুট হরতাই এখানে কীপে আগেই চালা জানুম থাকে এখান আর খেজুর জুনুমে বাড়াই তো আপনি মারাত্মক গেয় এখান আপন খেতে এখানে প্রায় নয় এটে তো আগু চা হয়ে খাতে ফ্রেশ বাড়া এখান আর দাঁড়ায় জমায় খান আর নয় নয় লাডে যা পেয়ে আরড়ি হে না এরিং ঘুরি আগুকায় আর লাডুক লমচা লাডু আর আবার চামচ কমিখানি ঠিক এখন বাবুগে গোহা বড়ে হাটিংবা তালে এখানে আরগে আর এখান মানে চামচ একদম লাডু ছোটো কিছু একদম আপনার চামচ থেকে জমা আর চামচ তো দরকার তীতে

Anoi, dia langsung berkata. motor ling berkata, orang kagok jadi kal ding jomba. Singgah belum jombina. Tapi tapi karena bed tapi karena oh, begini begini? begini tuh begini Begini

ভাগি চিন্ত হিন খানি ভিং হেনে অতে নাপায় চেহা লিং জমে থুদীকেলিম কলন গান তালে চীয়াই আৰু লুকে নহয় নকান লোক না দাম আপেগৈ নতকা নংকা আৰু যি ইটাই আৰু ভাগি চেহা নেকুৱা তুমি তোমাৰ আৰু মই উদু আপে আৰু দেশে মানে নেকি চাব হাছবেণ্ড গোটাকে একদম ফ্ৰংক ফায় ফাইনেলি অজ হৈ ন নাৰে বেটিত জি জি আৰু পূৰা একদম ড্ৰেছটো চেঞ্জ জাপিত লাগি পাৰি জাতি সান আৰু নে নেদেকে উত্ন চুবুজা অলপ ফুলকপি ধৰণৰ বা নামে উতা খানা আলু খ

খ টেসট মেনা আখান পাৰি আহে গেন আখান আন নতে আৰু হ পিঠক গুটো গদা আখান পিঠক বুলতে নৱা দ হেকনা গাপা সেতার লাগি তে আখান কাৰণ গাপা উকিন্দা বাবু তকিন সেতারকে কি চল আ আখান আৰু বাকিটা হেনা আখান আৰু ওনা খতি তে আখান আদো গাপা সেতারে কি চল আ তলে ওকৈ ভাগ আ আখান জহাহেতে পুছা তো ভাগ লাগা আখান হেছ আদো ওনা খতি তে আখান সেতা বৰা দ লাগ ভাগ গিয়া আৰু আই বৰা দ জহা তিন জন জম লাগিয়া জম নাই ক্ষমতা মানে নংকা সিস্টেম আলে ওলাতে তো আদো ওনা খতি তে নৱা কো ছত হ মানে গেট কুটৰে Ikan satu paket, paket yang rindu hooker kan, jatuh nampak tiga sahup tinggi makan. itu edit tidak boleh ya, itu ditin oke, insur bagaimana ya? Anu eme tuh keke saktau na ya, anu jalan kena. Iya boleh ya, penolong gede gua sebanyak time tuh yuk kontennya hurulah dale tuh iya kan. ada kan hijau akan. Anu anak hati tuh edit time juga enggak makan. Udah ya yang penajukan time nih itu Hutu, una itu, blog video yang aja time. বা তখনক ভিডিও কর টাইম আর সাপোটাম নয় মনে কষ্ট হয় ব্লক ভিডিও ক্রা আর নিজে হয়তো ওনক টাইম তো বাংলাদেশ ভিডিওপি নে মানে যদি পেসান চেনে সাাইব কাজ পেয়ে আর ভিডিওরে আবার নাই দেখা হোক আর উদুক পেয়ে तो मेला खुना हता अगुक खान जस्ट उस तो खुचर पैसा दो ल